বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার বাবা পুলিশের গুলিতে নিহত হয়েছে। তো আমি যেহেতু পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের বড় বড় লিডার এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এর আমি সুষ্ঠু বিচারের দাবির জন্য আমি একটা জজ কোর্টে মামলা করেছি। তো জজ কোর্টের জজ সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব আপনার হলো ময়নাতদন্ত করার জন্য তদন্ত ঠিকঠাকভাবে হচ্ছে, আশা করি সামনে যেন ভালোভাবে হয়। আর সবথেকে বড় কথা, আইনের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমার আবেদন, এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের যেন বিচারের আওতায় নিয়ে আসা হয়।
এই সুজন, তুমি একটু এখানে এসে দেখাই দিয়ে যাও।
ওই কোদাল মারি করবি স্যার, উনি কোদাল মারি ওই মাটিটা সরাবেন। বর্তমান কি আছে? স্যার আপনি যেটা বলবেন সেটা এটা তো এখন তো লাশ তো মনে হয় তিনটা। ছেলে যেটা বলছে সেটাই। এই বাম পাশে। আয় মাধব মামু, আয় কোদাল নিয়ে এদিকে আসো। আচ্ছা ঠিক আছে, এখনই তো প্রমাণ হয়ে যাবে। আচ্ছা এই পাবলিক কেন এত? এই বাচ্চা কাচ্চা চলে যায়। আয় দাঁড়া।
আমরা যথাযথ প্রক্রিয়ায় বিজ্ঞ আদালতের অনুমতি সংগ্রহ করে জেলা প্রশাসন মহোদয়ের কার্যালয় থেকে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পেয়েছি। ওনার নির্দেশনায়, ওনার দিক নির্দেশনায় একজন ডক্টর ছিলেন এই টিমে। সবাই মিলে আমরা মৃতদেহ পদ্ধতিগতভাবে কবর থেকে উত্তোলন করি।
হরিপুর জায়গাতে বাবলু ফরাজি, বয়স ৫৮, একজন মৃত ব্যক্তির লাশ উত্তোলন করা হয়েছে। কুষ্টিয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট হিসেবে আমি জাহিদ হাসান ওখানে উপস্থিত হয়েছি এবং পেনাল সিআরপিসি অনুযায়ী সেখানে আমরা আপনার সুরতহাল সম্পন্ন করেছি। সুরতহালের মূল উদ্দেশ্য ছিল যে এখানে বাদী আবেদন করেন, যার প্রেক্ষিতে মামলা হয়। মামলার প্রেক্ষিতে এখানে সুরতহালের প্রসিডিউর আসে। লাশের সুরতহাল প্রতিবেদন আমরা আমাদের তদন্ত প্রতিবেদনে লিখেছি। সুরতহাল প্রতিবেদনের মধ্যে বিস্তারিত উল্লেখ আছে। পরবর্তীতে লাশটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। প্রাথমিকভাবে অভিযোগ যেটা করা হয়েছিল, এছাড়া যেটা বলা আছে যে গুলিবিদ্ধ অবস্থায় লাশটিকে পাওয়া গেছে। আমরা সুরতহাল প্রতিবেদনও তাই দেখেছি, মাথার দুই পাশে গুলি ছিদ্র আমরা পেয়েছি। ঠিক আছে।